আজকের এই দক্ষিণ নানজুরি কদমতলী বাজারে আঞ্চলিক সভার আয়োজিত সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের গর্বের ধন, দক্ষিণাঞ্চলের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোনালী অতীত, করিমগঞ্জ তাড়াইলের মাটি ও মানুষের নেতা, যাকে আপনারা দুর্দিনের কান্ডারি বলে ঘোষণা করেন, স্লোগান ধরেন, সেই কিশোরগঞ্জ জেলা বিএনপির অত্যন্ত প্রভাবশালী সহসভাপতি, কিশোরগঞ্জ জেলা আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি এবং যিনি বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করিমগঞ্জের মাঝপথ থেকে শুরু করে কিশোরগঞ্জের জেলার রাজপথ, ঢাকা রাজপথ, ময়মনসিংহ সহ সিলেট অঞ্চলে দাপিয়ে বেরিয়েছেন, সেই গর্বের ধন কিশোরগঞ্জ জেলা কোর্টের গভর্নমেন্ট প্লিডার, যাকে সংক্ষেপে জিপি বলে আমরা আখ্যায়িত করি, অত্যন্ত যোগ্য এবং সৎ মানুষ জনাব অ্যাডভোকেট জালাল মোহাম্মদ ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের এলাকার সন্তান, বর্তমান জয়কার ইউনিয়নের চেয়ারম্যান, আমার অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, যিনি বিএনপির একমাত্র চেয়ারম্যান হিসাবে কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলা পরিষদের দায়িত্ব পালন করে আসছেন, সেই হুমায়ুন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন কৃষক দলের সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান হারুন ভাই, উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক কবিরুদ্দিন কবির, উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির ভূঁইয়া। আরেকটি ব্যক্তি যিনি রাজনৈতিক প্রেক্ষাপটে এতটা জড়িত নাই, কিন্তু মানবতার সেবায় যাকে আমরা নিয়োজিত দেখি, যিনি দক্ষিণ আত্মার এলাকার কৃতি সন্তান, যিনি কিশোরগঞ্জ জেলা সিয়াম ডায়াগনস্টিক সেন্টার এবং আলমুল ডায়াগনস্টিক সেন্টারের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম নুরুল ভাই আমাদের মধ্যে অনেক উপস্থিত আছেন। জয়কার ইউনিয়নের সাধারণ সম্পাদক, যাকে আমরা স্লোগান মাস্টার হিসেবে আখ্যায়িত করি, সেই রবি ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। মঞ্চের সামনে উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল করিমগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী আমার, বন্ধু আমার, আজকে অনেকেই বক্তব্য দিয়ে গেছেন, অনেকেই বলে গেছেন যে জয়কার মাটি গাউস ভাইয়ের ঘাঁটি। আপনারা দেখবেন আমাদের বিএনপি যে আন্দোলন করেছে, বিএনপির যে দুর্দিনের সময় যে নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিট থেকে জেল কেটেছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে জড়িয়েছেন, সেই আন্দোলন সংগ্রামে সেই একটি মাত্র নেতা আমাদের পাশে ছিল, সেই নেতৃত্ব হলো জালাল মোহাম্মদ গাউস ভাই। আপনাদের কবির, আমাদের যুগ্ম আহ্বায়ক কবির জেলে গেছে, সেই কবিরের মতো অসংখ্য নেতা কর্মী করিমগঞ্জে আমাদের বিরুদ্ধে 23টার মতো মামলা হয়েছে, কিন্তু কোন নেতা কর্মী আমাদের খোঁজ খবর নেয়নি, কোন নেতা কর্মী মামলা পরিচালনা করে নাই। সেই জালাল মোহাম্মদ গাউস ভাই প্র্যাকটিক্যাল মাঠে থেকে প্রত্যেকটা নেতা কর্মীর মামলার জামিন থেকে শুরু করে রেল জেল গেটে পিসিতে টাকা দেওয়া থেকে শুরু করে হাইকোর্টের জামিন পর্যন্ত সেই জালাল মোহাম্মদ গাউস ভাই করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, অনেক নেতা আসছে, অনেক নেতা আসবে। রাজনীতি এখন সুদিনের রাজনীতি করছেন, কিন্তু এইসব নেতাদেরকে আমরা বিগত আন্দোলন সংগ্রামের রাজপথে দেখি নাই। আপনাদের কাছে যদি আসে, আপনারা শুধু একটা কথা বলবেন যে 5ই আগস্টের পূর্বে আপনারা কোথায় ছিলেন? 5ই আগস্টের পূর্বে যতগুলো আন্দোলন হয়েছে, সেই আন্দোলন নেতা আপনাদেরকে কোন ভূমিকা পালন করতে দেখিনি, কোন নেতার খোঁজ খবর রাখতে পারেনি। সেই আন্দোলন সংগ্রামে আপনারা কোথায় ছিলেন? সংগ্রামী সাথে আমার আজকে দেখেন করিমগঞ্জের এমপি ইলেকশন হবে, সামনে সংসদে করিমগঞ্জের প্রতিনিধিত্ব হিসাবে, তারাইলের প্রতিনিধিত্ব হিসাবে এমপি যাবেন। আমাদের সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখবে করিমগঞ্জে কে প্রতিনিধিত্ব করছে সংসদ সদস্য হিসাবে। আমাদের যারা আজকে মনোনয়ন প্রত্যাশী, ডক্টর আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর উসমান ফারুক ছাড়া এই জালাল মোহাম্মদ গাউসের সমপর্যায়ে একজনও না। তার পারিবারিক সম্বন্ধে আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন। তার ফাদার, তার বাবা ছিল গঙ্গায় বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন। তার চাচা ছিল স্বনামধন্য, হাতে গয়না, এক দুইজন উকিলের মধ্যে সেই সাইদুর রহমান সাহেব ছিল একজন। আজকে সেই জালাল মোহাম্মদ তাদের উত্তরসূরি আজকে জালাল মোহাম্মদ গাউস ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সেই কিশোরগঞ্জে হাতে গোনা 6-7 জন, এক দুই চারজন উকিলের মধ্যে সেই জালাল মোহাম্মদ গাউস ভাই এবং তার ফ্যামিলি দেখেন সারা কিশোরগঞ্জে, আমি যেহেতু কিশোরগঞ্জে থাকি, সারা কিশোরগঞ্জে 8-10টা ফ্যামিলির মধ্যে সেই জালাল মোহাম্মদ গাউস ভাইয়ের একটা ফ্যামিলি। কাজে আপনারা যোগ্যতা যাচাই, আমি বলি না জালাল মোহাম্মদ গাউস ভাইয়ের পক্ষে কথা বলবেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন যারা ক্যান্ডিডেট হয়েছে তাদের যোগ্যতা, তাদের ফ্যামিলি স্ট্যাটাস, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, এগুলো যাচাই বাছাই করে দেখে যদি জালাল মোহাম্মদ গাউস ভাই যোগ্যতর ক্যান্ডিডেট হয়, তাহলে আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের চাচা হিসাবে, আপনার এলাকায় কোন দল মত নির্বিশেষে যাচাই না করে সেই জালাল মোহাম্মদ গাউস ভাইকে আপনারা সমর্থন করে যাবেন। তার জন্য জুড়ে তার মনোনয়নের বিষয়ে অনেকে বলেছে, তার মনোনয়ন যদি কিভাবে আনবে সে আনবে, আমি এ কথাটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি, আমরা জনসাধারণ, যদি তাকে মনোনয়ন না দেওয়া হয়, যদি ঢাকা পর্যন্ত বাস করে যেতে হয়, কেন্দ্রীয় কার্যালয় যদি ঘেরাও করতে হয়, আমাদের দুর্দিনের গাউস ভাইয়ের জন্য আমরা সংগ্রামী নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আপনারা রাস্তার কথা বলেছেন, আপনাদের রাস্তাঘাটের অবস্থা খারাপ। জালাল মোহাম্মদ গাউস ভাই এমপিও না, মন্ত্রীও না, কোনো কিছু দায়িত্ব না। এখনই অলরেডি 3 কোটি টাকার রাস্তা এখানে বরাদ্দ এসেছে। আমি মনে করি যদি এই জালাল মোহাম্মদ গাউস ভাইকে আপনারা এমপি হিসাবে মনোনয়ন করে, মনোনয়ন না এনে এমপি হিসাবে নির্বাচিত করতে পারেন, দক্ষিণ অঞ্চলের কোন রাস্তাঘাট আর বাকি থাকবে না। সংগ্রামী, কাজে আমি আমার বক্তব্য লম্বা করবো না, শুধু আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের এলাকার ভাই হিসাবে অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস ভাইয়ের কোনো বিকল্প নাই। আমরা আগামী নির্বাচনে অনেকে অনেক ধরনের কথা বলে, আসলে বললে অনেক কিছু বলতে হয়। আজকে দেখেন, আমরা বিএনপি, আমি রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না, সময় স্বল্পতা, কাগজের বক্তব্য দিতে আরো হয়ে যেত। আমি আর লম্বা করবো না, শুধু একটি কথা আহ্বান রাখবো, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করে আগামীতে নির্বাচন আসছে, আপনারা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা বাজারে, গলিতে, গ্রামে, গঞ্জে গাউস ভাইয়ের কথা বলে গাউস ভাইয়ের স্লোগানে মুখরিত করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা গাউস ভাই জিন্দাবাদ।